আমরা বাঙালিরা খেতে ভালোবাসি, আর সকালবেলায় যদি এরকম মুখরোচক কিছু খাবার হয় তাহলে কিন্তু সকাল থেকেই সকলের মনটাই আনন্দে ভরে ওঠে। আমিও তাই এক ছুটির দিনে বানিয়েছিলাম এরকম গরম গরম আলুর দম আর তার সঙ্গে ফুলকো ফুলকো লুচি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আলুর দমের রেসিপিটি। আলুগুলোকে আমি প্রথমেই সেদ্ধ করে নিয়েছিলাম। এবার একটা কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে এর মধ্যে আলুগুলোকে এক এক করে দিয়ে দেব। এরপর আলুগুলোকে ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এই রান্নাটা সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। এবার একটা মিক্সিং জারে নিয়ে নিলাম কয়েক টুকরো আদা, 5টা শুকনো লঙ্কা আর 1.5 টেবিল চামচ পোস্ত। এবার একটু জল দিয়ে একে খুব ভালো করে পেস্ট করে নেব। এদিকে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরে, কয়েক টুকরো করে দারচিনি, এলাচ, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। এগুলোকে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটোর পেস্ট। এবার এই টমেটোটা খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম যে পোস্তর পেস্টটা করে রেখেছিলাম সেটা। আর আপনারা চাইলে যদি পেঁয়াজ রসুন দিয়ে খেতে চান তাহলে কিন্তু পেঁয়াজ রসুন এই পর্যায়ে দিয়ে দিতে পারেন। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার এই সব মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই রান্নাতে পোস্তর পরিবর্তে কাজু বাদাম বা চারমগজ বাটাও দিতে পারেন। এদিকে মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি আর ভেজে রাখা আলু। এই মটরশুঁটি আর আলু মশলার সঙ্গে আরও 5-6 মিনিটের মতো কষিয়ে নেব। মটরশুঁটি ছাড়াও আলুর দম খেতে বেশ ভালো লাগে, হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। এদিকে আলুটা আমার খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আলু থেকে কিন্তু তেলও ছাড়তে শুরু করেছে। এবার হাফ কাপ দুধের সঙ্গে হাফ কাপ জল মিশিয়ে দিয়ে দিলাম, তার সঙ্গে আরও একটু জল দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে দুধ জল ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর শেষ পর্যায়ে দিয়ে দিলাম একটুখানি চিনি, হাফ চামচ করে গরম মশলা আর একটু ঘি। এবার সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে আর 1-2 মিনিটের মতো রান্না করে নিলে রেডি দারুণ স্বাদের আলুর দম। আপনারাও কিন্তু কোনো এক শীতের সকালে বানিয়ে নিতে পারেন এরকম দারুণ স্বাদের আলুর দম। আশা করি সকলেই ভীষণ পছন্দ করবে। আর এই আলুর দমের সঙ্গে আমি আজকে বানিয়েছিলাম লুচি। আপনারা কিন্তু লুচি রুটি যে কোনোটাই বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আমি লুচিগুলো কিন্তু ময়দার সঙ্গে আটাটাও মিশিয়ে নিয়েছিলাম। এভাবে লুচি বানালে লুচিগুলো খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা যদি লুচির রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করব। কেমন লাগলো আজকের এই লুচির সঙ্গে আলুর দমের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।